আমার এই ভিডিওগুলো আমার বাবা মারা যাওয়ার আগে না পরে, তো আজকে ভিডিওতে সব কিছুই বলে দিব। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ঝলমলে রোদ উঠেছে আর বারান্দা বাগানটাও দেখতে এত সুন্দর লাগছিল। আকাশটাও দেখতে যেমন সুন্দর, তেমনি গাছে যে ফুলগুলো ফুটে আছে সেগুলোও কিন্তু ভীষণ ভালো লাগছিল। তো আসলে আল্লাহ তাআলার সৃষ্টি সব কিছুই কিন্তু খুব সুন্দর। তো আমি সকালবেলায় ঘুম থেকে উঠে গিয়েছি, উঠে এরপর এই যে রুমের যে পর্দাগুলো ছিল এগুলো এখন এক এক করে সরিয়ে দিব। এত সুন্দর রোদ উঠেছে, তো একদম আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করছি। তো সকালবেলা রোদটা দেখে কিন্তু মনটা একেবারে ভালো হয়ে গিয়েছে। এত প্রচুর পরিমাণে শীত কিছুদিন আগে পড়েছিল, এখন তো মোটামুটি কয়েকদিন যাবৎ খুব ভালো রোদ উঠছে। তো আমার কাছেও কিন্তু অনেক ভালো লাগছে। এখন কিন্তু মোটামুটি কাজ করে অনেকটা স্বস্তি পাচ্ছি। তো আজকে কিন্তু আমার ভিডিওটা অনেকটা লং হয়ে গিয়েছে, আর সংসারের কাজকর্মগুলো যেহেতু করব, তার সাথে গতকালকে যে মতিঝিল হলিডে মার্কেটে গিয়েছিলাম সেখানে কি কি কেনাকাটা করেছি সেগুলো ভিডিও শেষে আপনাদের সাথে শেয়ার করব। যদিও সবগুলো মার্কেট একসাথে আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, তো যখন যতটুকু পেরেছি তখন অল্প অল্প করে ভিডিও করে রেখেছিলাম, আর সেই ভিডিওগুলো এক একটা ভিডিওতে আমি অল্প অল্প করে শেয়ার করে দিব। তো রুমের দরজা জানালা খুলে এরপর কিন্তু এই তো আমি এক গ্লাস পানি খেয়ে নিচ্ছি। তো পানিটা খেয়ে এরপর জবা এখনও যেহেতু ঘুমাচ্ছে, জুই ঘুম থেকে উঠে আর কি প্রাইভেটে চলে গিয়েছে, তো নাস্তা এখনও করা হয় নাই। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পরে না দাঁত ব্রাশ করার পর আমার গলাটা একেবারে শুকিয়ে আসে। তো আমি ওইভাবে আগে ফ্রেশ হয়ে এরপর টুকটাক কিছু কাজ করে আমি এক গ্লাস কি দুই গ্লাস পানি খেয়ে ফেলি। আর চিয়া সিডটা যেহেতু ভেজানো হয় নাই, তো চিয়া সিডটাও ভিজিয়ে রাখলাম। এই কাজ সে কাজ করতে করতে দেখা যায় আবার পানি তৃষ্ণা পেয়ে গেলে তখন এক গ্লাস আর কি চিয়া সিড খেয়ে নেব। এখন আমি জবাকে ডাক দিব, আর জবা ঘুম থেকে উঠে গেলে এরপর আজকে চিন্তা করেছি যে বাসায় আর নাস্তাটা বানাবো না, আজকের নাস্তাটা বাইরে থেকে কিনে আনবো। তো এজন্য চিন্তা করলাম যে সকাল দিকে যে কাজকর্মগুলো আছে সে কাজগুলো আমি করে ফেলবো। তো এখনও দেখেন জবা একদম কম্বল গায়ে দিয়ে খুব সুন্দর করে আরাম করে ঘুমাচ্ছে।
তো আসলে ও যেহেতু একটু অলস টাইপের বা তেমন একটা কাজকর্মে ও আমাকে হাত লাগায় না, তো আমিও তেমন একটা বেশি কিছু বলি না, যেহেতু পড়াশোনা করাও কিন্তু অনেক কষ্ট। আসলে মেয়েটা এত ভোরে উঠে তারপরে কলেজে চলে যায়, আবার বাসায় ফিরে এরপর ওই দিক থেকে আবার প্রাইভেটটা পড়ে আসে। তো এভাবেও কিন্তু দৌড়াদৌড়ি করার পর দেখা যায় শরীর কিন্তু একেবারে অনেক বেশি ক্লান্ত হয়ে পড়ে। বাসায় এসে দুপুরে খাওয়া দাওয়া করার পর ওর কিন্তু আর কোনো হুঁশ থাকে না। একটা ঘুম দিবে কাঁথা কম্বল মুড়ি দিয়ে, তো এক ঘুমে কিন্তু একদম সন্ধ্যে 7টার দিকে উঠবে, উঠে নাস্তা করে এরপর কিন্তু আবারও সে তার পড়াশোনা নিয়ে বসে যাবে। তো আসলে সবটাই বুঝতে পারি। তো যখন মনে হয় যে না, পড়াশোনা করাও কিন্তু অনেক কষ্ট, পড়াশোনা কিন্তু এমনি এমনি হয়ে যায় না, পরিশ্রম অনেক করতে হয়। তো একদিকে জবার একটা গুণ কি, জবা সংসারের কাজ যদিও তেমনভাবে করে না, তবে মাশাআল্লাহ পড়াশোনার বিষয় নিয়ে কিন্তু আমার মেয়েটার সাথে তেমন কোনো চিল্লাচিল্লি হই হাল্লা আমাকে করতে হয় না। পড়াশোনার বিষয়টা নিয়ে সে খুবই সিরিয়াস, কারণ সব কিছুর ঊর্ধ্বে তার পড়াশোনাটা আগে করতে হবে। এরপর যদি তার ভালো লাগে দুই একটা কাজে আমাকে হেল্প করবে, না হলে না। তো যাই হোক, মেয়েটা ঘুমাচ্ছে, ওকে আমি ডেকে আসলাম যে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে একটু নাস্তা নিয়ে আসো। তো চিন্তা করলাম ও যেহেতু ঘুম থেকে উঠতেছে না, একটু দেরি করে হয়তো বা উঠবে। তো এই পাশ থেকে আমি ঘরের যে কাজগুলো আছে সেগুলো করে ফেলি। এই যে ডাইনিং টেবিল পরিষ্কার করে নিচ্ছি, কিচেন ক্যাবিনেটটাও পরিষ্কার করে নিচ্ছি। এগুলো কিন্তু আমার প্রতিদিন এই কাজগুলো আমাকে করতেই হয়। আর এই কাজগুলো কিন্তু আপনাদের সাথে আমি সব সময় শেয়ার করে থাকি। তো যাই হোক, এখন আমি বিছানাপত্র সব কিছু গুছিয়ে নেব। তো মা আর কি ছাদে গিয়ে একটু বসে আছে, মার খুব শীত লাগতেছিল। মা বলল যে আমি একটু ছাদে গিয়ে রোদটা গায়ে লাগিয়ে আসি। তো মা কিন্তু এমনিতেই শীত সহ্য করতে পারে না, তার আবার শীতটা খুব প্রচুর পরিমাণে বেশি। তো মা যেহেতু উপরে চলে গিয়েছে, তো ভাবলাম এই সুযোগে আমি সব কিছু গুছিয়ে ফেলি। তাছাড়া মা যেহেতু এখানে থেকে গিয়েছে, তো দেখা যায় আশেপাশে যে ফ্ল্যাটের লোকজনগুলো আছে তাদের সাথে হয়তো বা একটু দেখা সাক্ষাৎ করবে, কথাবার্তা বলবে, তারপর হয়তো বা নিচে আসবে। তো এদিক থেকে আমি সব কিছু খুব সুন্দর করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। এর মধ্যে কিন্তু জুই প্রাইভেট পড়ে চলে আসছে। তো অনেকেই বলতে পারেন যে জুইকে কি স্কুলে দেই নাই, তো হ্যাঁ, আমি স্কুলে কিন্তু জুইকে দিয়েছি। আর এই যে যে আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, আমার একদম লাইফস্টাইল ব্লগগুলো, যে সকল আপুরা কন্টিনিউ আমার ভিডিওগুলো দেখেন একদম শুরু থেকে শেষ পর্যন্ত, তো সেখানে কিন্তু আসলে ভিডিওর মধ্যে আমি অনেক পার্সোনাল কথাও আপনাদের সাথে শেয়ার করে ফেলি, কারণ একটা ভিডিও মেক করতে গেলে সেখানে আসলে লুকোচুরির মতো কোনো কিছুই থাকে না। আর যেহেতু আমার লাইফস্টাইল ব্লগ, যতটুকু আমি মনে করি যে আমার আপুদের সাথে শেয়ার করা যায় ততটুকুই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করে থাকি। তাসলিমা আক্তার আইডি থেকে আপু গতকালকে আমাকে কমেন্ট করেছিল, আপু এই ভিডিওগুলো কি আপনার বাবা মারা যাওয়ার আগে না পরে? তো তাসলিমা আপু, আপনার উদ্দেশ্যে বলে দিচ্ছি, আসলে আমার বাবা মারা যায় বৃহস্পতিবার যেহেতু 1 তারিখে গিয়েছে, 1 জানুয়ারি,
শুক্রবারটা গিয়েছিল 2 তারিখ, আর শুক্রবার দিনই রাত 2টার দিকে আমাদের কাছে আর কি ফোন আসে। তো আমার বাবা কিন্তু মারা যায় 3 তারিখে। আর এই যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, তো এই ভিডিওগুলো কিন্তু আমার বাবাও মারা যাওয়ার প্রায় সপ্তাহখানেক আগের ভিডিও। তো মা কিন্তু অনেক দিন আগেই আমার বাসায় এসেছিল, আর আমি কিন্তু ওই যে মাঝখানে 4 দিন ভিডিও অফ গিয়েছে, এরপর দেখা যায় আমি ওইভাবে ভিডিও করি নাই। তো এই ভিডিওগুলো তো বাবা মারা যাওয়ার পর করার কোনো প্রশ্নই আপু আসে না, কারণ আমি যেহেতু কন্টিনিউ আপনাদের সাথে ভিডিও শেয়ার করি, এটা যেহেতু আমার লাইফস্টাইল ব্লগ, আর এটা এমন একটা জায়গায় একদিন যদি ভিডিওটা মিস করে ফেলি তাহলে চ্যানেলের অবস্থা কিন্তু একেবারে খারাপ হয়ে যায়। তো যার কারণে কিন্তু কন্টিনিউ আমাকে ভিডিওগুলো করতে হয়। তো দেখা যায় যে হয়তো বা আজকে যে কাজটা করছি সে কাজটা হয়তো বা 2 দিন কি 3 দিন পর আপনাদের সাথে শেয়ার করা হয়ে যাচ্ছে। তার মাঝখানে যদি কোনো নিজের সমস্যা থাকে হয়তো বা তখন ভিডিও করি না, তবে রেগুলারই কিন্তু আপনারা আমার ভিডিওগুলো দেখতে পান। তো তাসলিমা আপু, আশা করছি উত্তরটা পেয়ে গিয়েছেন। সত্যি কথা বলতে বাবা মারা যাওয়ার পর আমি ওই পর্যন্ত কিন্তু ক্যামেরা অন করে কাজ করি নাই, তবে আমার বাবা মারা যাওয়ার প্রায় 1 সপ্তাহ পর আমি 2টা ভিডিও শ্যুট করেছি। তো সেই ভিডিওগুলো হয়তো বা পেতে আপনাদের আরও অনেকটা দিন অপেক্ষা করতে হবে। আর যখন ওই ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব তখন আমি বলেই দিব যে আমার বাবা মারা যাওয়ার কয়দিন পর ওই ভিডিওগুলো আমি করেছিলাম। এখন আমার হাতে জমানো যে ভিডিওগুলো আছে সেগুলোই আপনাদের সাথে শেয়ার করে ফেলছি। আমি কিন্তু টানা এই শীতের মধ্যেও অনেক দিন ভিডিও করি নাই। এই কনকনে শীতের মধ্যে আসলে কাজ করা আমার জন্য অনেকটা টাফ হয়ে যাচ্ছিল। টুকটাক যতটুকু ভিডিও করেছিলাম সেগুলোই আপনাদের সাথে শেয়ার করেছি এই কনকনে শীতের মধ্যে, কারণ আমি এতটা অসুস্থ হয়ে পড়েছিলাম। ভিডিও কিন্তু ঠিকই দিয়েছি, কাজকর্মের ভিডিও, কিন্তু ওই শীতের মধ্যে কোনো কাজ আমি আসলে ওইভাবে করতে পারি নাই।
তো আসলে অনেক আপুরে প্রশ্ন করেন বা ভাবতে পারেন যে বাবা মারা গেল, এই অবস্থায় বিথি আপু শপিং করছে বা তার মাকে নিয়ে শপিংয়ে গিয়েছে। আসলে এটা কিন্তু না, শপিংগুলো অনেক আগেরই করা ছিল, ভিডিওগুলো করা ছিল। তো আমি যেহেতু সিরিয়াল অনুযায়ী ভিডিও দেই, চাইলেই হুটহাট করে আগে বা পরে ওইভাবে ভিডিও কিন্তু আমি শেয়ার করতে পারি না। তবে এখন থেকে আমি চেষ্টা করছি যে আমার যে জমানো ভিডিওগুলো আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করে আমার মোবাইলটা একেবারে ফাঁকা করে এরপর আমি এমনভাবে ভিডিও করব যে ভিডিওগুলো আজকে কাজকর্ম করছি আগামীকাল যেন আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো যাই হোক, আশা করছি যে আমি ডিটেলসে আপুর উত্তরটা দিতে পেরেছি। আসলে আমারকে যে আপনারা ভালোবেসে এই যে আমার লাইফস্টাইল ভিডিওগুলো দেখার পর আমাকে যে কমেন্ট করেন, তো এখানে না আমার মধ্যে সত্যি খুব ভালো লাগা কাজ করে যে একটা মানুষ একটা মানুষকে কতটা ভালোবাসলে তার ব্যক্তিগত কোনো কিছু এভাবে হয়তো বা জানতে চায় বা তাকে এই আমার কাজকর্ম বা আমার কথাবার্তা নিয়ে এত কিছু ভাবে। তো যাই হোক, সত্যি কথা বলতে ভালোবাসা পাওয়াটা অনেক ভাগ্যের ব্যাপার। আর এখানে আর কি নিজেকে তৈরি করে নেওয়াটা কতটা যে পরিশ্রম করতে হয়েছে, যতটুকু আপুরে আমাকে কম বেশি চিনেছেন বা আমাকে ভালোবাসেন, কন্টিনিউ আমার ভিডিওগুলো দেখেন আর সুন্দর সুন্দর কমেন্ট করেন, সত্যি তখন নিজের কাছে অনেকটা ভালো লাগা কাজ করে। তো এই দিক থেকে অনেকগুলো কাপড়-চোপড় জমা হয়েছিল, তো সবগুলো কাপড়-চোপড় আমি ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম। তো আরও সকালবেলা দিতে পারতাম, এখনও যেহেতু ওইভাবে সকালবেলা কিন্তু টাঙ্কির পানিটা একেবারে ঠান্ডা থাকে, দেখা যায় 10টা 11টার দিক, তখন কিন্তু পানিটা হালকা আর কি ঠান্ডাটা কমে যায়, হালকা হালকা একটু গরম থাকে। তো তখন দেখা যায় কাপড়-চোপড়গুলো ধুলে আমার মনে হয় ওই রকম পানি দিয়ে কাপড়গুলো ধুলে একটু পরিষ্কার হয়। আর একেবারে ঠান্ডা জমাট পানি দিয়ে ওয়াশিং মেশিনে কাপড় চোপড় ধুতে গেলে আমার কাছে মনে হয় যে পরিষ্কারটা একটু কম হয়। তো আমি চাইলে পারতাম যে কুসুম কুসুম গরম পানি করে কাপড়গুলো আগে ভিজিয়ে দিতে। তো কাপড়-চোপড়গুলো যেহেতু ততটা ময়লা হয়নি, এগুলো আর হচ্ছে রেগুলার পরার কাপড়-চোপড়ই, তার সাথে জবারও কিছু ড্রেস ছিল। তো কাপড়-চোপড়গুলো দেখা যায় কি যে ওইভাবে গরম পানি আমি সব সময় দিয়ে ধুই না, যেহেতু রেগুলার পরার কাপড়-চোপড় আমি কিন্তু প্রতিদিনের কাপড়-চোপড় প্রতিদিন সাবান দিয়ে ধুয়ে ফেলি। আসলে এটা আমার একটা বদ অভ্যাস হয়ে গিয়েছে। তো কাপড়-চোপড় ওইভাবে যদি রেগুলার সাবান দিয়ে না ধোয়া হয়, পরের দিন সে কাপড়টা কেন যেন আমার মেয়েরাও পরতে চায় না বা আমারও পরতে ভালো লাগে না। এই কারণে কিন্তু রেগুলার অল্প একটু গুঁড়া সাবান দিয়ে আমি কাপড়গুলো ধুয়ে ফেলি। আর এই যে থালা বাসনগুলো আমি ধুয়ে নিয়েছিলাম সেগুলো এখন এক এক করে গুছিয়ে নিচ্ছি। এর মধ্যে জবা ঘুম থেকে উঠে গিয়েছে, তো ও ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আর কি নাস্তা কিনে নিয়ে আসছে।
আমার মা কিন্তু এখনও নিচে নামে নাই, সে কিন্তু উপরে বসে গল্পই করতেছে। তো আমিও আর ডাক দিলাম না, যেহেতু অনেক দিন পর আমার বাসায় আসছে, হয়তো বা আশেপাশে সবার সাথে বসে একটু গল্প গুজব করছে। তো যাই হোক, এদিক থেকে আমি এখন নাস্তা খাবো। তো নাস্তা খাওয়ার আগ মুহূর্তে চিন্তা করলাম যে যে কাজগুলো আছে এগুলো করে ফেলি। একদম সকালবেলা ঘুম থেকে ওঠার পরই এক স্টেপ বাই স্টেপ কাজগুলো কিন্তু করেই যাচ্ছি, দেখতেই পেলেন। তো এই তো এখন আমি নাস্তা করব। আর এদিকে জবা সবজি দিয়ে ডাল রান্না করা ওই ভাজিটা আর কি নিয়ে আসছে। তো আমি বলেছি যে শুধু ডাল নিয়ে এসো, তার সাথে যে সবজিটা মিক্স করা থাকে ওটা এনো না, আমার কাছে শুধু বুটের ডাল দিয়ে খেতেই ভালো লাগে। তো পরবর্তীতে দেখলাম যে না, জবা শুধু ডালটাই নিয়ে আসছে। তো যাই হোক, হোটেলের এই ডালটা খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। তো এখানে পরোটাগুলো ঢেলে নিলাম আর তার সাথে চাটা খাবো, চাটাও বানিয়ে নিব। আর এদিক থেকে কিন্তু আমি অফ ক্যামেরাতে চাটা বানিয়ে নিয়েছি। তো জবা জুই দুই বোনকেই ডাকাডাকি করতেছিলাম। তো জবা আর কি কলেজে যাবে, তো ও এদিক থেকে রেডি হয়ে নিচ্ছে। আর ওর কলেজটা আজকে একটু দেরিতেই। তো যাই হোক, এখন আমি নাস্তাটা আগে করতে বসে গেলাম, যেহেতু সকাল থেকে উঠে টুকটাক অনেকগুলো কাজ করেছি, আবার আমার ক্ষুধাও লেগে গিয়েছে। তো জবাকে বারবার বলতেছিলাম বসে পড়ো খেতে। ও আর কি রেডি হচ্ছিল আর বারবার বলতেছিল যে আম্মু আজকে না আমার যেতে ইচ্ছে করছে না বা ভালো লাগছে না, যেহেতু স্পোর্টসের নাম দিয়েছে। তো এটা কিন্তু ওর স্কুলের ড্রেস না, তো যেখানে ও স্পোর্টসের নাম দিয়েছে সেখানকার ড্রেসটা কিন্তু আলাদা, তো ওই ড্রেসটাই আর কি পরে নিয়েছে। তো আমি একটু আর কি বলতেছিলাম মেয়েকে যে তুমি তো এমনিতে দৌড়ঝাঁপ একটু কম করতে পারো, এগুলো করতে পারে না, অল্পতেই আর কি খুব অসুস্থ হয়ে পড়ে। তো আমি বলতেছিলাম যে নামটা না দিলে পারতে, তো বলতেছে না আমার তেমন কোনো কষ্ট হয় না, সমস্যা হবে না, তো হয়তোবা যদি খারাপ লাগে আমি হাজিরা দিয়ে তারপরে আমি চলে আসব। আর এদিক থেকে আমি সিলিন্ডারটা সরিয়ে নিয়ে খুব সুন্দর করে কিন্তু এই যে এই সাইডের অংশগুলো ভালো করে আর কি ঝাড়ু দিয়ে নিচ্ছি। আসলে আমার কিচেনটা এত ছোট, আর এই ছোট্ট কিচেনটার মধ্যে এত কিছু রাখাতে তো দেখা যায় কি একটু নড়াচড়া কষ্ট হয়ে গিয়েছে। আসলে আমরা যারা গৃহিণী আছি রান্নাবান্না করতে গেলে কিন্তু একটা কিচেনে অনেক কিছুর প্রয়োজন হয়। তো যদিও আমি একা কাজ করি এই কিচেনের মধ্যে, তো আমি ছাড়া তো আর মেয়েরা আসে ওইভাবে দেখা যায় টুকটাক ডিম ভাজতে বা একটু ভাত রান্না করতে ওরা আসে, তেমন কিন্তু সমস্যা হয় না। তবে একসাথে দুইজন দাঁড়িয়ে অন্তত কাজ করা যায়, এতটুকু জায়গা আর কি আছে। তো আমার মা আর কি কিচেনটা দেখে বলতেছিল যে কিচেনটা একেবারে ছোট হয়ে গিয়েছে, এত চাপা জায়গায় কি কাজ করা যায়? তো মাকে আমি আর কি বলতেছিলাম যে কোনো সমস্যা নাই, আমার একার জন্য ঠিকই আছে। তবে হ্যাঁ, এত চাপা হয়েছে আসলে আমার কাজ করতে কিন্তু অনেকটা অসুবিধা হয়ে যায়। অনেক আপুরাই বলেন যে আমার কিচেনটা অনেক সুন্দর। তো কিচেনটা আসলে এভাবে সাজগোজ করিয়ে রাখতেও কিন্তু অনেকটা সময় এটার মধ্যে আমাকে দিতে হয়। তো এর মধ্যে আর কি জবা গিয়ে ও বারবার বলতেছিল যে না, আমার মা ভালোই লাগতেছে না। ও রাস্তায় গিয়ে কিছু টাইম দাঁড়িয়ে থেকে এরপর কিন্তু আবার বাসায় চলে আসে। তো মেয়েকে আর জোর করলাম না যে ঠিক আছে, যদি না গেলে কোনো সমস্যা না হয় তাহলে যাওয়ার কোনো দরকার নাই। এদিকে আমি জবার আব্বুর শার্টটা যেহেতু ধুয়েছি, শার্টের কলারটা একটু দেখিয়ে দিলাম। অনেক সময় অনেক আপুরা প্রশ্ন করেন যে ওয়াশিং মেশিনে কাপড় দিলে কাপড় পরিষ্কার হয় কি না। তো আসলে এটা যেহেতু খুব কাজের একটা জিনিস, পরিষ্কার কেন হবে না? আমি কিন্তু আজকে আলাদা করে শার্ট বা প্যান্টের পায়া বা শার্টের কলারগুলো আমি আলাদা করে ঘষে পরিষ্কার করে দেই নাই, এমনিতেই দিয়ে দিয়েছিলাম। খুব সুন্দর কিন্তু পরিষ্কার হয়েছে। তো এখন আমি অফ ক্যামেরাতে ঘর দুয়ার মুছে নিয়েছি আর একটু বাইরে যাব মাকে নিয়ে। তো মা আর কি চলে যাবে, মা বারবার বলতেছিল 2-3 দিনের মধ্যে মা চলে যাবে। তো এর মধ্যে আমি একটু কুটির শিল্পে গিয়েছিলাম, তো সেখানে গিয়ে আর কোনো কিছু ভিডিও করি নাই। আমার ছোটো বোনটা আর কি কিছু কেনাকাটা করে দেওয়ার জন্য বলছিল, তো ওর জন্যই আর কি কুটির শিল্পে গিয়েছিলাম। এদিকে আমি এই যে মিনি রাইস কুকারে মাছ ভুনা করলাম আর ভাত রান্না করলাম, এটা আর কি রাতের জন্য।
আর এদিক থেকে কি কি কেনাকাটা করেছি আপনাদের সাথে শেয়ার করছি। এই যে মিনি রাইস কুকারটা, এটা কিন্তু আমি সেই মতিঝিল মার্কেট থেকে কেনা হয় নাই, এটা কিনেছি আমাদের এখানে সেনা যে কমপ্লেক্স আছে, তো সেনা মার্কেট থেকে। যেহেতু কুটির শিল্পে গিয়েছিলাম, তো ওখান থেকে আসার পথে এই মিনি রাইস কুকারটা কিনে নিয়ে আসছি। আর কুটির শিল্প থেকে যা যা কিনেছিলাম সেটা আমি আর কি সামনে দুই একটা ব্লগ আছে ওগুলোর সাথে অল্প অল্প করে শেয়ার করে দিব। একটা ভিডিওতে তো আর এত কেনাকাটা শেয়ার করা যায় না। এটা ছিল বাজাজ কোম্পানির একটা মিনি রাইস কুকার। আমারটা ঠিক যেমন ঠিক তেমনটাই মা কিন্তু কিনে নিয়ে আসছে। তো মার আর কি হলুদ কালারটাই ভালো লেগেছে। আমারটা কিনেছিলাম 1150 টাকা দিয়ে, আর মাটা 1100 টাকা দিয়ে কিনে আনলাম। হয়তো বা আরেকটু দামাদামি করলে হাজার খানিক টাকায় বা 1050 টাকায় হয়তো বা নিয়ে আসতে পারতাম। তবে বাজাজ কোম্পানিটা তারা আর কি বারবার বলতেছিল এটা খুবই ভালো। 4-5টা দোকান যাচাই করে এরপর কিন্তু আমি বাজাজ কোম্পানির এই রাইস কুকারটি কিন্তু কিনেছি। আর এই যে গ্লাস স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন, এদিক থেকে একটা
চপারও নিয়ে আসছি। গ্লাস স্ট্যান্ডটা কিন্তু নিয়েছি আর চপারটা নিয়েছি মেলা থেকে। তো গ্লাস স্ট্যান্ডের দামটা নিয়েছিল 600 টাকা। এটা কিন্তু মার্কেটে আমি দেখেছি 1200, 1300, 1400 টাকা পর্যন্ত তারা দাম চেয়ে থাকে। তবে মেলায় কিন্তু দামটা অনেকটা কম পেয়েছি।
আচ্ছা।
এর মধ্যে একজন আপু আমাকে কমেন্ট করেছে যে মেলাতে আপু গিয়েছিল, সেখানে নাকি দামটা একটু বেশি মনে হয়েছে। তো আমি দেখলাম যে না, মার্কেট ঘোরাঘুরি করে ওখানে মূলত প্রাইসটা অনেকটাই কিন্তু কম আছে। তো এই চপারটাও আর কি মা নিয়েছে, দেখলাম যে চপারটা খুবই কাজের। তো এটার দাম 400 না 500 টাকা নিয়েছিল, আসলে আমি ভুলে গিয়েছি যেহেতু ভিডিওটা অনেক দিন আগের করা। তো এটা দিয়ে কিন্তু যে কোনো জিনিস চপ করতে বেশ মজা। তো আসলে আমি এটা কিনি নাই, আমারও কিন্তু অনেক পছন্দ হয়েছে। তো যাই হোক, আসলে আমরা মেয়ে মানুষ যেটা দেখি সেটাই কিনতে ইচ্ছে করে। তো যাই হোক, মার আর কি অনেক কাজে আসবে। তো মার কেনাকাটাগুলোই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি, যেহেতু মেলাতে গিয়েছিলাম, কি কি কেনাকাটা করেছি ভাবলাম যে আমার আপুদের সাথে একটু শেয়ার করি। তো মা কিন্তু সাদা একটা র্যাকও নিয়ে আসছে আর কি, বিশেষ করে ওটার মধ্যে বাটি তারপরে অন্যান্য কিছু রাখার জন্য। তো একটা ভিডিওতে তো আর সব কেনাকাটা দেখানো সম্ভব না, তো যতটুকু পেরেছি অল্প অল্প করে ভিডিও করে রেখেছি, আর এক একটা ভিডিওতে অল্প অল্প করে সেই কেনাকাটাগুলো শেয়ার করেছি। তো এই সাদার একটাও নিয়েছিল 600 টাকা। আর আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।